Hello friend, welcome to another video. তো আমি আজকে চলে আসছি নতুন একটা Gaming videos নিয়ে, যেটা হচ্ছে cabin crew simulator game. এটা একটা সিমুলেটর গেম যেখানে আমরা কেবিন ক্রুর কাজ করবো আর কি, মানে এই যে সিট বেল্ট বাঁধা থেকে শুরু করে মানে এরোপ্লেনে যে যে মহিলারা থাকে ওরকম। তো আমরা এখন আমাদের ফ্লাইটে চলে যেতেছি, যেখানে আর কি আমাদের ফ্লাইট, ওই যে প্লেনটা দেখতে পাচ্ছ, ওই প্লেনে করে আর কি আমরা যাবো নেক্সট, যেখানে আর কি প্লেনটা ল্যান্ড করবো ওইখানে। তো এখানে ট্রানজিটের জন্য আর কি দাঁড়াইছিল। এটা হচ্ছে আমাদের প্লেন। তো এখন এই যে আমাদের টাস্ক আর কি এসে বসতে, মানে বিভিন্ন মিশন পূরণ করতে হবো। এটা হচ্ছে কন্ট্রোল পয়েন্ট, মানে আমরা এই যেখানে বিভিন্ন লাইট থেকে শুরু করে সব কিছু এখানে কন্ট্রোল করতে পারবো। এটা হচ্ছে ইমার্জেন্সি মেডিকিট, মানে মানে ইমার্জেন্সিতে যে এগুলা যে লাগে ফার্স্ট কিট, এইসব জিনিস আর কি। তো এটা আপাতত অফ করে গিয়ে সব চেক করতে হইতেছে, মানে সব রুটিন আর কি, রেগুলার চেকিং আর কি। আর আগুন টাগুন লাগলে আর কি এই যে এটার মাধ্যমে আমরা নিভাতে পারবো। তো নেক্সট টাস্ক কি, এটা আমাদের ওপেন করতে হইতেছে। এখানে মানে যে কোনো প্রকার মানে কেবিন ক্রুর যে প্রাইভেট জিনিসগুলো আছে ওখানে আমরা মানে এখানে লকারে রাখতে পারবো আমাদের নিজস্ব প্রাইভেট জিনিসগুলো যে আছে। তো আমাদের এখন কি বলতে বলতেছে দেখি, টাস্ক আমাদের এই যেগুলো অন করতে বলতেছে না, হ্যাঁ অন করতে বলতেছে সবগুলাকে আর কি, মানে যেগুলো যেগুলো আছে ওগুলো সব কিছু অন, সবগুলো অন করে দিতে হবে। মানে মানে যারা যাবে ট্রাভেলার যারা, তারা যেন এইখানে ব্যাগটা ডাইরেক্ট রাখতে পারে। এটা কি, এটা ডাস্টবিন, তো ডাস্টবিন চেক দিয়েছি, কন্ট্রোল প্যানেল চেক দিয়েছি। এটা আমাদের ট্যাবলেট, তো আমাদের নিজস্ব আর কি ট্যাবলেট আছে যেখানে আমরা এই যে ওয়াটার অর্ডার দিয়ে দিছি, মানে এই যে যাত্রীরা যারা যাবে তাদের জন্য জানি মানে পানির সরবরাহটা থাকে। এই যে টাকাটা অবশ্য আমাদের কাছ থেকে খরচ হইতেছে, সমস্যা নেই, একটা ফ্লাইট শেষ হলে আমরা আর কি পর্যাপ্ত পরিমাণ টাকা পেয়ে যাবো। তো এরপরে গো টু, ও এই যেখানে মানে আমরা এদের এক্সট্রা এক্সটার্নাল আর কি জিনিসপত্র ভিতরে ঢুকাইতেছি। তো এটা হচ্ছে কাপ, যেখানে মানে চাটা দেওয়া যায় আর কি, চা কফি আর কি কাপে করে দেওয়া হবে। তো কাপ এখানে রেখে দিলাম। আরও কিছু আছে, তো এটা কি টিস্যু, টিস্যু বক্স, বিভিন্ন যাত্রীর যদি টিস্যু দরকার হয় তো আমরা এগুলা সাপ্লাই করে দেবো এখান থেকে, কারণ প্লেন চলাকালীন কোনক্ষণ কোন জিনিস লাগে আর কি বলা যায় না এটা। তো এটা এখানে রেখে দেই, টিস্যু বক্সটা রেখে দিচ্ছি এখানে, টিস্যু বক্স, হ্যাঁ এখানে অফ করে দিই এটা। আর কিছু আছে না, আর এই যে ওয়াটার, হ্যাঁ পানির কথা তো বলে গেছিলাম আমরা যে পানিটা অর্ডার দিয়েছিলাম আর কি, ওটা এসে পড়ছে। তো এটা এখানে রেখে দেই। এটা কই রাখে, এটা তো এখানে না, এটা তো ফ্রিজ টাইপের কিছু একটা, এই যেখানে রাখে পানি। তো এখানে আর কি পানি ঠান্ডা থাকবো আর মানে সেফ থাকবো।
আর ফ্লাইট যখন শুরু হবে তখন আমরা মানে যেসব প্যাসেঞ্জারের পানি দরকার হবে তাদের সবাইকে ডেলিভারি করে দেবো। তো এই যে বুকিং, হ্যাঁ হয়ে গেছে, আমাদের সব কাজ করা হয়ে গেছে। এখন সম্ভবত যারা মানে যাত্রীরা উঠবো আর কি প্লেনে, কোন দিক দিয়ে উঠবো এটা তো বুঝতেছি না। এবার থেকে কি নামা যায় নাকি দেখি, নিচে নামা যাবো না, এটা শুধু দেখাইতেছে। তো এই যে যাত্রীরা এসে পড়ছে, একজন একজন করে আর কি উঠতেছে সবাই, অল্প কয়জনই শেষ না, না আরও আসবো, শেষ হয়ে গেছে। হ্যাঁ সব ফুল সিট ফুল হয়ে গেছে। তো আমাদের এই যেগুলো চেক দিতে হবো যে সিট বেল্ট পড়ছে কিনা, তারপরে এরা কোনো মোবাইল টোবাইল মানে অন রাখছে কিনা, কারণ তোমরা সবাই জানো যে প্লেনে মোবাইল তারপর ল্যাপটপ এগুলো আর কি অন রাখা যাবে না। তো আমাদের সবারই চেক দিতে হবো, সবার মানে সবগুলো চেক দিতে হবো। তো এখন একজন একজন করে চেক দিয়ে দিতেছি, মানে যারা যারা কাজ করে নাই যিনি সব করছে, যে যেহেতু একটা বাকি রাখছে ওগুলো আমরা টিক মার্ক দিয়ে দিতেছি। বলে ইনি দেখেন একটাও করে নাই, সিট বেল্ট টিট বেল্ট কিচ্ছু করে নাই, ইনি সবগুলোই পড়ছে। তো এখানে মোট কথা হচ্ছে আমরা চেক দিতেছি যে ইনি সব নিয়ম মেনটেন করতেছে নাকি, কারণ তোমরা সবাই জানো ফ্লাইটে উঠলে একটা নির্দিষ্ট নিয়ম আছে যেগুলো মেনটেন করতে হয়। আর আমরা যদি মানে চার ডলার ইউজ করি তাহলে ওই যে যে পিছনে যদি আরও দুইটা ক্রু আছে ওই ক্রুগুলো আর কি অ্যাক্টিভ হয়ে যাবো, ওই ক্রুগুলো আমার সাহায্য করবো কাজে। কিন্তু আমরা ফ্রিতে খেলার চেষ্টা করবো যতদূর সম্ভব। আর এই গেমটা তোমরা মানে প্লে স্টোর বা অ্যাপল স্টোরে পেয়ে যাবা, নাম হচ্ছে cabin crew simulator. যারা যারা খেলতে ইচ্ছুক তারা তারা খেলতে পারো। আর তোমরা যারা যারা ভিডিও দেখছো মেক শিওর সাবস্ক্রাইব করে দিয়ে যাও। আর এর পরবর্তী এপিসোড দেখতে চাও না কমেন্টে বলে যাও। তো আমরা অফ করে দিই, যেহেতু সব সবাই আর কি উঠে গেছে, সব যাত্রীরা উঠে গেছে। হুম হ্যাঁ হয়ে গেছে। এখন এই যে উপরে ডেস্কগুলো সম্ভবত অফ করতে হইব, দেখি কি বলতেছে। রেডি টু টেক অফ, চাপ দিতেছে, হইতেছে না, তো কিছু একটা সমস্যা হয়েছে। Close and lock all door, all door বলতে কি এগুলো বুঝতেছে নাকি? তো আমরা এগুলো সব অফ করে দিই একটা একটা করে। যাত্রী মনে হয় কোনো ব্যাগ ট্যাগ নিয়ে আসেনি, কারণ একটা ব্যাগও তো দেখতেছি না ভেতরে। না, এটা শুধু ফর্মালিটি যে অন করতে হবে আর অফ করতে হবে, এটা সম্ভবত কোনো ফর্মালিটি। হুম হয়ে গেছে, তাও তো হইতেছে না। আমাদের ক্লোজ ডোর, ও এই এই যে এই যে এই যে এই যে এই ডোরগুলো অফ করতে হবে, এই যে এখানে, হ্যাঁ অফ করে দিছি। এখন notify point with control panel, মানে আমাদের এই যে হ্যাঁ ওই যেখানে ফোন দিতে হবে যে সব কিছু রেডি। হ্যাঁ ঠিক আছে, লোড নিতেছে। তো আজকে ভিডিওতে এবং তোমরা যারা ভিডিও দেখছো সাবস্ক্রাইব করে যাও, আর কিছুদিনের মধ্যে এর পরবর্তী এপিসোড নিয়ে আসবো। আর তোমরা কমেন্টে কয়েকটা গেমের নাম সাজেস্ট করো যেগুলো আমি পরবর্তীতে ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।